এবার বাবা নিজে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে কান্না ভেজা গলায় বললেন,
মা আমার, বাবার কথা শুনবি না তুই? যা আপুর সাথে যা, শাড়িটা বদলে আয় বাবা।
কিন্তু আমি নড়লাম না। বাবা আমার হাতটা নিজের হাতের মুঠোয় চেপে ধরে ডুকরে কেঁদে উঠলেন। তারপর কাঁদতেই কাঁদতেই বললেন, আমি
তোর চোখের পানি দেখার আগে কেন খোদা আমাকে তুলে নিলেন না? চোখের সামনে আমার ছোট্ট আদরের মেয়ের এমন বেশ আমি দেখব কি করে? বাবার কথা শোন মা, শাড়িটা বদলে আয়।
বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠে বললাম, বেশভূষা দিয়ে কি হবে বাবা, আমার জীবনটাই তো পুরো এলোমেলো হয়ে গেছে। বাবা আমাকে শক্ত করে তার বুকের ভেতর এমনভাবে চেপে ধরলেন যেন সমস্ত কিছু থেকে আমাকে আড়াল করার এক অপরিসীম চেষ্টা করছেন। আমি বাবাকে জড়িয়ে ধরেই কেঁদে চলেছি। তবে এখানেই শেষ নয়, জীবনের আসল রূপ শুরু হলো নাসিবের মৃত্যুর পরে। যে নির্মম অধ্যায়ের কথা আমি কখনো স্বপ্নেও ভাবিনি। নাসিবের বাসায় আমার ঠাঁই হলো না, নিজের বাসায় আমি এখন চূড়ান্ত অবহেলিত। এইবার সব কুলি হারালাম আমি। নাসিবের ডায়েরিতে নাসিবের ডায়েরিতে সব ঘটনা লিখে গেছে নাসিব। সেখানে আমি একজনকে ভালোবাসতাম, বাধ্য হয়ে বিয়েটা করেছি এবং আমার ও নাসিবের মাঝে কোনো শারীরিক সম্পর্ক তৈরি হয়নি, এসবের উল্লেখ ছিল। তাই আমার গর্ভের সন্তান অবৈধ বলেই প্রমাণিত হলো। পরিবারের সবাই আমার দিক থেকে মুখ ফুরিয়ে নিল। আমি লজ্জার শরমে মাথা খেয়ে সত্যিটা বলে দিলাম। বারবার করে বললাম, অ্যাক্সিডেন্টের দিন রাতে নাসিব আমার সাথে জোরপূর্বক মিলিত হয়েছিল। আমি সেদিন ওকে আটকানোর যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কারণ ও মাতাল ছিল। আমি চেয়েছিলাম একসাথে দুজনে নতুন করে শুরু করব, কিন্তু তাকে আটকাতে পারিনি। মাতাল অবস্থায় সে স্বামীর অধিকার প্রয়োগ করেছিল, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি। মৃত নাসিবের ডায়েরি সবার কাছে সত্যি প্রমাণিত হলো। আমার শাশুড়ি, ননদ, আত্মীয় স্বজন সবার কাছে ছড়ালো আমার গর্ভে অবৈধ সন্তান, এই সন্তান নাসিবের নয়। তারপর শুরু হলো আমার জীবনের সবচেয়ে বিভীষিকাময় অধ্যায়। বাস্তবতার আসল রূপ দেখলাম।
এতদিনে হয়তো নাসিবের সাথে করা অন্যায়ের শাস্তি দিচ্ছে খোদা আমাকে। আমার চরিত্রে সবাই মিলে ইচ্ছে মতো কালিমা লেপন করলো। লজ্জা সইতে না পেরে বাবা হার্ট অ্যাটাক করলেন, হুইল চেয়ারে চলাফেরা করেন। মায়ের চোখে বিষ হয়ে গেলাম। আপু ভাইয়া কেউ ঠিকমতো কথা বলে না আমার সাথে, শুধুমাত্র ইমু ছাড়া। ও বারবার করে বলল এনআইএস ভাইয়ের কথা বাসায় সবাইকে জানিয়ে দিতে, কিন্তু আমি না করলাম। কারণ কার সাথে আমার সম্পর্ক সেটা জানার পর মা আর আপু প্রথম প্রথম নরম গরমে জোর চেষ্টা চালালেন, কিন্তু আমি কি বলবো, আদৌ কি সম্পর্ক ছিল? আমার নিরুত্তর মনোভাব দেখে তারা মনে প্রাণে বিশ্বাস করেই নিলেন আমার সন্তান অবৈধ। আমার গলা ফাটানো চিৎকার, বারবার করে বলা এই সন্তানের বাবা নাসিব, তাদের কানে গেল না। রাতে খেতে বসে অসহায়ভাবে সবার দিকে তাকালাম। সবাই নিজের মতো খাচ্ছে, কেউ আমাকে খেতে ডাকেনি, নিজেই এসেছি। কিন্তু টেবিলে কুমড়ো ভাজি, পটল আর করলা ভাজি দেখে মায়ের দিকে তাকালাম। তিনটেই আমার সবচেয়ে অপছন্দের। যেদিন এসবের কোনোটা রান্না করা হয় সেদিন মা আমার জন্য আলাদা করে কিছু না কিছু রান্না করতেন, কিন্তু আজকে কিছুই নেই। আমি চেয়ারের পাশে দাঁড়িয়ে আছি, কেউ ফিরেও তাকালো না। অবশেষে নিজেই বসে গেলাম, কিন্তু খাবার গলা দিয়ে নামছে না। প্রেগনেন্সির কারণে এমনিতেই খাবারের রুচি নেই, তারপরও এসব। ইমু খাবার টেবিলে বসে আমার দিকে তাকালো, তারপর মাকে বলল,
ছোট আপুর জন্য কিছু রান্না করনি?
মায়ের কাট কাট জবাব।
না।
ইমু রাগে টেবিল ছেড়ে উঠে চলে গেল। ওঠার সময় চেয়ারে সজোরে লাথি মেরে গেল, কিন্তু আমি উঠলাম না। বেহায়ার মতো বসে বসে করলা ভাজি দিয়ে ভাত খেতে লাগলাম। ভাতের সাথে চোখের পানিও গিলে গিলে খেলাম। খাবার শেষে নিজের ঘরে শুয়ে আছি। ইমু এসে পাশে বসে বলল,
আমি শুধু পাশ করে নিই আপু, তোমাকে আমি এখান থেকে নিয়ে যাব।
ইমুর চোখের পানি টুপটুপ করে আমার কপালে গড়িয়ে পড়ল। ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদলাম। এত অবহেলা সহ্য করার চেয়ে সেদিন নাসিবের জায়গায় আমি মরে গেলেই বোধহয় ভালো হতো। আমার এই ভাইটা না থাকলে বোধহয় আমি মরেই যেতাম। মাথায় হাত বুলিয়ে দিয়ে ইমু বলল,
বাবা তোমাকে ডাকছে আপু, যেতে পারবে?
আমার শরীরের শক্তি নেই, তবুও এতদিন পর বাবা ডেকেছে শুনে নিজেকে জোরপূর্বক টেনে তুললাম। ইমু আমাকে ধরে ধরে বাবার ঘরে নিয়ে গেল। বাবা বিছানায় শুয়ে আছে, মা তার পাশে শুয়েছিলেন। আমাকে দেখে উঠে বসলেন। আমি বিছানার পাশে গিয়ে দাঁড়ালাম, কিন্তু আগের মতো আয় কাছে আয় বলে বাবা ডাকলো না। বাবা নিজেই অচল, আমাকে কি দেখবে? শুধু জিজ্ঞাসা করলেন,
খেয়েছিস?
খাওয়ার কথা শুনে বুক চেপে কান্না এলো। যেই আমি ঠিকমতো খেতাম না বলে সবার অভিযোগ ছিল, মা আপু খাবার নিয়ে পিছু পিছু ছুটত, সেই আমি দিনের পর দিন না খেয়ে থাকলেও কেউ খোঁজ করে না। খাবারের জন্য অস্থির লাগে, অথচ কেউ এখন খাবার সাধে না। কুকুর বেড়ালের মতো খেতে বসি। চোখের পানি আটকে ঢোক গিলে বললাম, হুম,
শরীর ঠিক আছে?
আছে। মা তেইখি মেজাজে বললেন।
তোমার এসব নাটক রাখো, আমি কথা বলবো ওর সাথে।
বাবা চুপ করে গেলেন। আসামির পক্ষ থেকে কথা বলার জন্য জোরালো কোনো যুক্তি নেই ওনার কাছে। ইমু রাগে ফেটে যাচ্ছে। মায়ের এমন নিষ্ঠুর আচরণ সহ্য হচ্ছে না ওর। এই শরীর নিয়ে আমি দাঁড়িয়ে কথা বলছি, মা গম্ভীর গলায় সেই একই একই প্রশ্ন করছেন।
সত্যি করে বল, বাচ্চাটা কার?
নাফিসের।
তাহলে তোর সাথে কার সম্পর্ক ছিল?
কারোর সাথে সম্পর্ক ছিল না, আমি একজনকে ভালোবাসতাম।
সে বাঁচত না?
আমি দুই দিকে মাথা নাড়িয়ে না বোঝালাম। মা বলল, না বাসলে এই কুকীর্তি ঘটালে কি করে? আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম, চোখের পানি আড়াল করার চেষ্টা। মা ধমক দিয়ে বললেন।
কে সে?
আমি চুপ করেই রইলাম। ইমু জবাব দিতে চাইল, কিন্তু আমি হাত চেপে আটকালাম। কি হবে বলে শুধু শুধু ঝামেলা বাড়বে। মায়ের চেহারা ইতিমধ্যেই কালো হয়ে গেছে। আরও কয়েকবার জিজ্ঞাসা করলেন, কিন্তু কিছুতেই আমার মুখ দিয়ে তার নাম বের করতে পারলেন না। রাগে ঠাস ঠাস করে আমার গালে কয়েকটা চড় বসিয়ে দিলেন। থামলেন না। মায়ের অনবরত থাপ্পড়ের হাত থেকে বাঁচানোর জন্য ইমু আমাকে টেনে বের করে নিয়ে গেল। বাবার চোখের পানি গাল বেয়ে গড়িয়ে পড়ছে। ডুকরে কেঁদে উঠে বললেন,
এইভাবে তিল তিল করে না মেরে একেবারে মেরে ফেলো, মরে যাক, সবার শান্তি হোক।
থাপ্পড় খেয়ে যতটা না কষ্ট হয়েছে তার চেয়ে বেশি কষ্ট হয়েছে শুধু এই ভেবে যে যে আমার সেই মমতাময়ী মা আর নেই। প্রায় ধাক্কা মেরে আমাকে বের করে দিলেন। ইমুর চেহারা আমার চেয়ে বেশি অসহায়, না পারছে সইতে, না পারছে কিছু করতে। বিসিএস এর রেজাল্ট বেরোলো, আমার হয়নি। প্রতিদিন চাকরির খোঁজে বের হই, কিন্তু প্রতিবারই ইন্টারভিউ দিতে এসে হতাশ হই।
আজকের বাজারে চাকরি পাওয়া তো মায়ের হাতের মোয়া নয় যে চাইলেই পেয়ে যাব। অবশ্য আমার জন্য মায়ের হাতের মোয়াও এখন দুর্লভ বস্তু, যেখানে বিলিয়ন বিলিয়ন ছাত্ররা সার্টিফিকেট হাতে নিয়ে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়ায়, সেখানে আমার মতো একজন এভারেস্ট টাইপ স্টুডেন্টের কাছে চাকরি আর সোনার হরিণ দুটোই একই। মামা চাচা জোরও নেই, থাকলেও এই মুহূর্তে কেউ আমার পরিচয় দেবে না। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার কাছে পরিত্যক্ত আমি। রাস্তা দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম, নাসিব থাকলে বোধহয় এমনটা হতো না। তার ঔরসজাত সন্তানকে নিশ্চয়ই সে ফেলে দিত না, আমাকে তো ভালোবাসতো। আমার এত কষ্ট নিশ্চয়ই ও সহ্য হতো না। সে আমাকে কী শাস্তি দিয়ে গেল, জোর করে আমার ওপর অধিকার খাটালো। যখন আমি সবটা মেনে নিয়ে নতুন করে শুরু করতে চাইলাম, তখন সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। একবারও ভাবলো না আমার কি হবে। যাবেই যখন, কেন আমাকে এই ছোট্ট প্রাণটার সাথে বেঁধে দিয়ে গেল? সে তো আমাকে ওয়াদা করেছিল আমার অনুমতি ছাড়া আমার কাছে স্বামীর অধিকার দাবি করবে না। তবে কেন এমনটা হলো? এই ছোট্ট প্রাণটা না থাকলে আরও আগেই সবাইকে মুক্তি করে দিতাম। আমার অন্যায়ের শাস্তি এই নির্দোষ প্রাণটা কেন পাচ্ছে? এসব ভাবছি আর হাঁটছি। আমার চোখের পানি টুপটুপ করে পড়ছে। প্রচণ্ড রোদে মাথা ঝিমঝিম করছে। রিক্সা ভাড়া টাকা পর্যন্ত নেই। একটা চাকরি হলে নিজের আর সন্তানের জন্য একটা ভরসা হতো, কিন্তু সেই আশাটাও দিন দিন ম্লান হয়ে যাচ্ছে। ক্লান্ত হয়ে যখন বাসায় ঢুকলাম, এনআইএস ভাই তখন ফোনে কথা বলছিলেন। উনি যে বাসায় এসেছেন আমি তা জানতাম না। আমার পরনে সাদা কুর্তি শাড়ি, গায়ের সাদা শাল জড়ানো। রাস্তায় রাস্তায় ঘোরার ফলে আমার স্বাস্থ্য বেশ ভেঙে গেছে। এখন তো কেউ যত্ন করার মতোও নেই। এনআইএস ভাই বজ্রপাতে চমকে যাওয়ার মতো শক্ত হয়ে আমার দিকে তাকালেন। ধাক্কা সামলাতে পাশের চেয়ারের হাতল চেপে ধরলেন। আমি চোখ সরিয়ে নিলাম। ধীর পায়ে নিজের রুমের দিকে চলে গেলাম। এনআইএস ভাই ধপ করে সোফায় বসে পড়েছেন। তার অসহায় মুখ আমারও সহ্য হলো না, কিন্তু কিছুই করা নেই। আমি আর আগে তনু নেই। সেদিন নাসিবের সাথে সাথে তনুও মারা গেছে। এই তনু আগের মতো চুপি চুপি এনআইএস ভাইয়ের কথা ভেবে হাসে না, কারো কথা শুনে মন খারাপ করে না, খাবার নিজে ঝামেলা করে না। এই তনু মরার মতো বেঁচে আছে। একটু পর বুঝতে পারলাম এনআইএস ভাই কেন এসেছে। ভাইয়ার আকদ প্রবল ধাক্কা খেলাম। কেউ আমাকে কিছুই জানানোর প্রয়োজন মনে করলো না। এত অবহেলা সহ্য করতে পারছি না। আমার পেটে এই ছোট্ট প্রাণটা না থাকলে আরও আগে সুসাইড করতাম আমি, কিন্তু নিজেকে সামলেও নিলাম। এখন আর এসব নিয়ে পড়ে থাকলে চলবে না। তবুও বেহায়া তনুর বেহায়া অশ্রু বাদ মানল না, অনবরত ঝরল।
আকদের দিন সেন্টার থেকে ফিরে রাত্রে সবাই মিটিংয়ে বসলো। ভাইয়ার অনুষ্ঠানে আমাকে নেওয়া হয়নি। এদিকে আমাকে একা বাসায় রেখে ইমু কিছুতেই যেতে রাজি হলো না। বাবা অবশ্য বাসায় ছিলেন। আজকে আবার সেই আগের মতো মিটিং বসেছে। বাবা সবাইকে নিয়ে আলোচনায় বসেছেন। আমি পানি খেতে এসে আড়াল থেকে দেখলাম ভেতরে সবাই বসে নাস্তা করছে, অথচ আমাকে একটাবারও কেউ ডাকলো না। প্রেগনেন্ট হওয়ার পর থেকে ঘন ঘন খেতে মন চায়। কোনায় দাঁড়িয়ে চুপচাপ চোখের পানি ছেড়ে দিলাম। কুকুর বিড়ালের সাথেও বোধহয় এমন আচরণ কেউ করে না। আমি তো একটা মানুষ। হঠাৎ এনআইএস ভাই উঠে এসে আমার হাত চেপে ধরলেন। আমি কিছু বুঝে ওঠার আগেই আমাকে নিয়ে ভেতরে ঢুকে সবার মাঝখানে নিয়ে দাঁড় করালেন। তারপর বাবাকে উদ্দেশ্য করে বললেন,
আঙ্কেল, আপনার অনুমতি থাকলে আমি আজই তনুকে বিয়ে করতে চাই।
এনআইএস ভাইয়ার কথা শুনে সবাই চমকে উঠল। আচমকা এমন প্রস্তাব শুনে সবাই বাকরুদ্ধ হয়ে গেছে। আমি শুধু শূন্য দৃষ্টিতে এনআইএস ভাইয়ের দিকে চেয়ে রইলাম। কি হচ্ছে আমার সাথে, কিছুই মাথায় ঢুকছে না। উনি চোখে মুখে সেই দৃঢ়তা নিয়ে বাবাকে বললেন।
আপনি চাইলে আমি যে কোনো শর্তে রাজি আছি, আমার শুধু তনুকে চাই।
বাবা ওনার কথা শুনে যেন ভাষা হারিয়ে ফেলেছেন। নিজের মেয়ের অনাকাঙ্ক্ষিত সুখের কথা ভেবে ছোট বাচ্চাদের মতো এনআইএস ভাইয়ের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠলেন। শেষে অনেক কষ্টে কান্না থামিয়ে বললেন,
আমার কোনো আপত্তি নেই বাবা, তুমি আমার মেয়েটাকে বাঁচাও।
কিন্তু আমি বাধা দিলাম। দৃঢ় গলায় বললাম, আমার আপত্তি আছে, আমি এই বিয়েতে কিছুতেই রাজি না। এনআইএস ভাই আমার কথা না শোনার ভান করে বাবাকে বলল।
আপনি কাজীটাকে বিয়ের ব্যবস্থা করুন, আমি আজই ওকে বিয়ে করব।
আমি আবারও চোখ মুখ শক্ত করে বললাম, আমি কিছুতেই এই বিয়ে করব না। আমি আর দাঁড়ালাম না, সোজা নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিলাম। মাথাটা ঘুরছে, সাথে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। এনআইএস ভাই অনবরত দরজা ধাক্কাচ্ছে, বারবার অনুরোধ করছে ওনার কথা শোনার জন্য, কিন্তু আমি দরজা খুললাম না। কারো দয়াই আমার চাই না। আমার মতো একটা মেয়েকে উনি হঠাৎ কেন বিয়ে করতে চাইবে? আমাকে দয়া করছেন উনি? নিজেকে বড্ড ছোট মনে হচ্ছে। এতগুলো দিন যাকে মন প্রাণ দিয়ে চেয়ে এসেছি, সে আজ আমার এমন পরিস্থিতিতে আমাকে দয়া করতে চাইছে। এতদিনও উনি বুঝতে পারল না আমার ভালোবাসায় কখনো দয়ার কোনো স্থান নেই। যে গেছে সে আর কখনো ফিরে আসবে না। সে আমাকে তার ভালোবাসা দিয়ে আপন করে নিতে চেয়েছিল, কিন্তু আমার দোষ, আমি তাকে হারিয়েছি। আমি কারো দয়া পাওয়ার যোগ্য নই। এনআইএস ভাই বারবার অনুনয় করছে দরজা খুলে দেওয়ার জন্য। আমি ঠোঁট কামড়ে কান্না চেপেই ওনাকে বললাম, আপনি চলে যান এনায়েস ভাই, প্লিজ আপনি চলে যান। উনি দৃঢ় গলায় বললেন।
তুমি দরজা না খুললে আমি এখন থেকে এক পাও নড়ব না।
আমি হতাশ হয়ে দরজা খুলে দিলাম। চোখের পানি কিছুতেই আটকে রাখতে পারছি না। এনায়েস ভাই ভেতরে এসে দাঁড়ালেন। আমি কাঁদতে কাঁদতে বললাম, কেন এসেছেন এনায়েস ভাই? এনায়েস ভাই আমার কথা শুনে নরম গলায় বললেন।
আমারই তো আসার কথা ছিল।
আমি শূন্য দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। উনি আমার চোখে চোখ রেখে বললেন,
বিশ্বাস করো তনু, আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না। আমি তোমাকে এত ভালোবেসেছিলাম বলেই তো বোধহয় নাফিসকে। আমার ভালোবাসা কি সত্যিই এত জোর?
আমি ওনার দিকে তাকিয়ে অবাক হয়ে বললাম, এনায়েস ভাই? উনি আবারও অপরাধীর মতো করে বললেন।
হ্যাঁ তনু, আমি তোমাকে ভালোবাসি। কখনো বলা হয়নি। তুমি আমার চোখের দিকে তাকাতেই পারো না লজ্জায়, তাই আমি কখনো তোমার চোখে চোখ রাখিনি। কেন জানো? কারণ আমি চেয়েছিলাম তুমি যেন নিজ সংকোচে আমাকে তোমার হরিণের মতো চোখ দুটোকে দিয়ে আমাকে ভালোবেসে যেতে পারো। তুমি জানো কতবার তোমার আড়ালে লুকিয়ে লুকিয়ে শুধু তোমাকে দেখেছি, মনে মনে কত সহস্রবার আউড়িয়েছি। আমি তোমাকে ভালোবাসি তনু, কিন্তু বলা হয়ে ওঠেনি। সেটাই আমার সবচাইতে বড় ভুল। লুকিয়ে লুকিয়ে ভালোবাসা উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু হসপিটালে যেদিন তোমার মুখ থেকে শুনলাম তুমি আমাকে ভালোবাসো, বিশ্বাস করো আমার সমস্ত পৃথিবী আলোকিত হয়ে গিয়েছিল। আমি সেদিন আঙ্কেলের কাছে গিয়েছিলাম, কিন্তু তখন জানতে পারি আঙ্কেল উদ্যোগকে কথা দিয়ে ফেলেছে। যেই মানুষটা আমাকে নিজের ছেলের মতো বিশ্বাস করে, তার মুখটা আমি কি করে ছোট হতে দিতাম বলো? তাই তোমার বিয়ের খবর শুনেই মিথ্যে কাজে অজুহাত দেখিয়ে দেখাতে শুরু করলাম। কিন্তু এখন বুঝতে পারছি আমার দোষটাই তোমাকে এতটা সাজা ভোগ করতে হয়েছে। কেন আঙ্কেলকে সেদিন আমার ভালোবাসার কথা বললাম না, তাহলে হয়তো এমন কিছুই হতো না। বিশ্বাস করো, তোমাকে হারানোর যন্ত্রণা আমাকে ঠিকঠাক মতো ঘুমাতে দেয়নি, খেতে দেয়নি। আমি কাজে মন বসাতেই পারতাম না। মনে হচ্ছিল মৃত্যু বুঝিয়ে চাইতে ভালো। তোমাকে দেখার জন্য ছটফট করতাম, তবুও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছি। আমি চেয়েছিলাম তুমি সুখী হও, আমাকে ভুলে নতুন করে জীবন শুরু করো। তাই নিজেকে তোমার কাছ থেকে কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি পারিনি। যতবারই তোমাকে দূরে সরাতে চেয়েছি, তুমি এমনই ভাবে আমার মনের মধ্যে জেগে বসেছিলে যে আমি মনের প্রাণে তোমাকেই চাইতে শুরু করলাম।
আমি চুপ করে দাঁড়িয়ে আছি, কাঁদছি। ইমু এসে ভেতরে ঢুকলো, রাগী গলায় বলল,
ইনাজ ভাইয়া তোমাকে পুরো সত্যি বলেনি।
আমি বুঝতে পারছিলাম না ইমু কি বলতে চাইছে। ইমু বলল,
নাফিস ভাই কিন্তু পুরোটাই জানতো তুমি ইনাজ ভাইয়াকে ভালোবাসো। এ কথা যেমন জানতো, ইনাজ ভাইয়াও যে তোমাকে ভালোবাসে সেটাও জানতো, কিন্তু উনি বলেনি। সেদিন হসপিটাল থেকে ইনাজ ভাইয়া শুধু আঙ্কেলের কাছে নয়, নাফিস ভাইয়ের কাছেও গিয়েছিল। তোমার সাথে যখন নাফিস ভাইয়ের বিয়ের কথা চলছিল তখন ইনাজ ভাইয়ের মাথায় ছোট্ট একটা টিউমার ধরা পড়ে। ইনাজ ভাইয়া ভয়ে তোমাকে জানাতে পারেনি, কিন্তু নাফিস ভাইকে অনুরোধ করেছিল উনি যাতে বিয়েটা ভেঙে দেয়, অন্তত ইনাজ ভাইয়ের অপারেশন পর্যন্ত ওয়েট করো। কিন্তু উনি কি করলেন, ইচ্ছে করেই বিয়েটা এগিয়ে নিলেন। কিন্তু তাতে লাভ হলো কি, তোমার মন ঠিকই ইনাজ ভাইয়ের কাছেই পড়েছিল। নাফিস ভাই ইনাজ ভাইকে ডেকে তার কুকীর্তির জন্য ক্ষমা চাইল এবং তোমার আর নাফিস ভাইয়ের সম্পর্কে জটিলতাগুলো খুলে বলল। তুমি যাতে নাফিস ভাইয়াকে নিয়ে সুখী হতে পারো সেই জন্য সেদিন পার্টিতে ইনাজ ভাই আমাকে মিথ্যা বলতে বাধ্য করেছিল। সেদিন ইনাজ ভাইয়ের সাথে যাকে দেখেছিলে সে ভাইয়ার হবু বউ, মানে আমাদের উডবি ভাবি আর ওদের ক্লাসমেট।
এনআইএস ভাইয়ের ব্রেন টিউমারের কথা শুনে আমার বুকটা ধুক করে উঠল। আমি আবারও পাগলের মতো কান্না শুরু করে দিলাম। এনআইএস ভাই প্রথমে অপরাধীর মতো চুপ করে থাকলেও আমার কান্না দেখে মিটিমিটি করে হাসছিলেন। ইমু হেসে বলল,
কেঁদো না আপু, তুমি জানো আপু, শুধুমাত্র তোমাকে ফিরে পাবে বলে ইনাজ ভাইয়া এতদিন পর বিদেশে গিয়ে অপারেশন করিয়েছে। অথচ তোমার বিয়ের পর থেকে এতগুলো দিন এই রোগ বেড়েই যাচ্ছিল। সবাইকে মিথ্যা বলেছিল। আমরা সবাই জানতাম উনি ট্রেনিংয়ে ছিলেন। ভয়ের কিছু নেই, অপারেশন সাকসেসফুল হয়েছে।
অপারেশন সাকসেসফুল হয়েছে শুনে আমার কান্নার বেগ কমল, সেই সাথে এতদিনের অপরাধবোধ। নাসিব এমন কিছু করবে সত্যিই ভাবতে পারিনি। ইমু বলল,
তুমি কোনো অন্যায় করোনি তো আপু? নাফিস ভাই তার কুকীর্তির জন্য সাজা পেয়েছে। নাফিস ভাইয়ের চিঠিতে উনি ওনার অপরাধ স্বীকার করে গেছেন। নাফিস ভাইয়ের বোন সম্পত্তির লোভে বাচ্চাটাকে নাফিস ভাইয়ের না বলে প্রমাণ করতে চেয়েছিল। ওনার মা প্রথমে সব জানতেন না। নাফিস ভাইয়ের পুরো ডায়েরিটা আর চিঠিগুলো পড়ে সব বুঝতে পেরেছেন। ভদ্রমহিলা নিজের মেয়ের কুকীর্তির জন্য বাবার কাছে ফোন করে ক্ষমা চেয়েছেন। আমি ভাবছি বাবা আর ভাইকে বলে ওনার বোনের নামে মানহানির মামলা দেব। নাফিস ভাই তোমাকে ভালোবাসতো ঠিকই, কিন্তু উনি স্বার্থপরের মতো আচরণ করেছে। যাই হোক, মৃত মানুষের দোষগুণ মনে রাখতে নেই। সেই জন্য ইনাজ ভাই ওনার কথা তোমাকে কিছুই বলেনি। আমার মনে হয়েছে তোমার জানা দরকার, তাই আমি তোমাকে কথাগুলো বলে দিয়েছি। আমি শুধু এইটুকুই বুঝি, ভালোবাসতে হলে নিঃস্বার্থভাবেই বাসতে হবে।
ইমু বেরিয়ে গেল। এনআইএস ভাই ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন। তারপর আমার পাশে এসে দাঁড়ালেন।
আমি স্বপ্নে ভাবিনি নাফিস মারা যাওয়ার পর তোমার সাথে আমার কিছু হবে। ভেবেছিলাম সবাই তোমাকে আগলে রাখবে, তাই নিশ্চিত মনে অপারেশন করতে চেয়েছিলাম, কিন্তু এসে এমন কিছু দেখব সত্যি ভাবিনি।
আমি নিজেই তো ভাবিনি সবাই আমাকে এভাবে ছুঁড়ে ফেলে দেবে, আপনি কি করে ভাববেন? ইচ্ছে করছিল এই মুহূর্তে এনআইএস ভাইকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদি, কিন্তু নিজেকে আবারও সংযত করে ফেললাম। আমি এনআইএস ভাইয়ের কাছে বা ডাকে সাড়া দিলে আমার চরিত্রের কালিমা যে এনআইএস ভাইয়ার গায়েও পড়বে, আমি সেটা সহ্য করতে পারবো না। আমার অনাগত সন্তানের কথা মনে পড়ল। হতে পারে নাফিস অন্যায় করেছে, কিন্তু এ তো আমার গর্বের সন্তান, আমি তো এখন মা। এনআইএস ভাইকে ফিরিয়ে দেওয়ার আর কোনো উপায় খুঁজে পেলাম না। কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়লাম। এনআইএস ভাই আমাকে তুলে দাঁড় করাতে চাইলেন। আমি এনআইএস ভাইয়ের পা জড়িয়ে ধরে বললাম, সব সব শেষ হয়ে গেছে এনআইএস ভাই, সব শেষ হয়ে গেছে, আপনি প্লিজ চলে যান। আমি ওনার পা চেপে ধরতেই উনি ছিটকে দূরে সরে গেলেন। বললেন,
কিন্তু আমার যে তোমাকেই চাই। একবার হারিয়েছি, এবার হারালে মরেই যাব।
আমি আবারও কান্না ভেজা গলায় বললাম, পাগলামি করবেন না এনআইএস ভাই, তনু আপনার পাশে বড্ড বেমানান। এনআইএস ভাই জোর করে আমাকে টেনে দাঁড় করালেন। আমি ওনার পাশ থেকে সরে দাঁড়াতে চাইলাম। উনি আটকে দিয়ে আমার ডান হাতের উপর ওনার ডান হাত রেখে আমার হাতটা পেটে নিয়ে গেলেন। দ্বিধার সংকোচহীন ভাবেই বললেন,
যে তোমার অংশ সে আমার অংশ। এত অপমান অবহেলা সহ্য করার পরেও আমার তনু যাকে আগলে রেখেছে, তিল তিল করে বড় করেছে, তাকে আমি দূরে ঠেলে দিই কি করে?
তারপর আমার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে আমার চোখে চোখ রেখে বললেন,
আমি তোমাকে চাই তনু, আমার সমস্ত দিয়ে চাই, আমার মতন করে ভালোবাসতে চাই, যেখানে থাকবে না কোনো সঞ্চয়, কোনো কিছু হারানোর ভয়।
সৃষ্টিকর্তা আমার সবকিছু কেড়ে নিয়েছিলেন ঠিকই, কিন্তু তিনি নিষ্ঠুর নন, হারানো সব আবার ফিরিয়ে দিলেন। আমার চোখে চোখ রেখে মিষ্টি করে হাসলেন এনআইএস ভাই। ওনার সেই দৃষ্টি আমি উপেক্ষা করতে পারলাম না। তাকে উপেক্ষা করার ক্ষমতা যে সৃষ্টিকর্তা আমাকে দেননি। আমি নাক টেনে টেনে কাঁদছি, আগের মতো সেই অনুভূতি হচ্ছে, মাথা ঝিমঝিম করছে, ওনার উপস্থিতি নেশা ধরিয়ে দিচ্ছে। লজ্জায় মুখ তুলে তাকাতে পারছি না। এনআইএস ভাই দুষ্টু হাসি দিলেন। তারপর সযত্নে চোখের পানি মুছে দিয়ে আমার হাতটা ধরলেন, বেশ শক্ত করে ধরলেন। আবেগে জড়িয়ে মধুর গলায় বললেন,
তুমি জানো তনু, তোমাকে যখন দেখি সবচেয়ে বেশি দেখি যখন দেখি না।
ওনার দৃষ্টি ছলছল। এই প্রথম তাকে কাঁদতে দেখছি। আমার মনে হলো সুনীল গঙ্গোপাধ্যায় নয়, এনআইএস ভাইয়ের কাছেই প্রথম শুনছি। এই অল্প কিছু শব্দমালা তার সমস্ত হৃদয়ের আবেগ যেন উপচে পড়ছে। অবশেষে তার মনোপ্যাথি আমি বুঝতে পারলাম। এতদিনে জানতে পারলাম সে আমাকে ভালোবাসে। আমি শুধু বললাম, ঠকেছেন আপনি এনআইএস ভাই।